তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটা প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল এবং সামনের লাইটগুলো আপনারা অরিজিনাল পাবেন।
এই যে কোনাগুলো দেখছেন, পারফেক্ট আছে, একদম ফ্রেশ, নিবেন আর চালাবেন,
পারফেক্ট আছে না? তাহলে নিবে চালাবে, কোনো রকম খোলা কাটা মারগুতো আছে?
কোনো কিছু না, একদম ঝুড়িগুলো ফ্রেশ
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার কন্ডিশনে একটা axio গাড়ি রেখেছি আজকে আপনাদের জন্য। যারা চোদ্দ পনেরো গাড়ি পছন্দ করেন, আপনার বাজেট আছে ম্যাক্সিমাম ষোলো সতেরো লাখ টাকার আশেপাশে, আপনাকে বলতে চাই আজকের এই ভিডিওটি অন্ততপক্ষে শেষ পর্যন্ত থাকবেন। মাত্র পঁচাশি হাজার কিলোমিটার মাইলেজের এই গাড়িটি খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। ভাই কি অবস্থা?
আছে। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ভাই যে গাড়িটা রাখছেন এটা কি ফার্স্ট পার্টি মালিকের গাড়ি নাকি ভাই?
এটা ফার্স্ট পার্টি মালিকের গাড়ি,
আচ্ছা, এবং পেপারস টেপারস ফুল আপডেট আছে।
পেপার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে।
আচ্ছা, কত মডেল বড় ভাই?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের registration, Papers update.
রেজিস্ট্রেশন, papers update. আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়
উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রুট, চৌত্রিশ নম্বর বাসা।
ভাই? এই গাড়িটাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল গ্লাস, এখন অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, হ্যাঁ দেখছেন, এখন অরিজিনাল গ্লাস, জি দুজন অরিজিনাল গ্লাস, লাইট সব অরিজিনাল, লাইট সব অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস। আচ্ছা, এই গ্লাসটা তো অরিজিনাল আছে। হ্যাঁ, আচ্ছা, এবার লাইট টাইট ভালো আছে সব ভাই? হ্যাঁ, লাইট টাইট অরিজিনাল।
জি
এটা হচ্ছে এই করোলা axio নাকি? Axio corolla.
জি এক g corolla,
আচ্ছা, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। চাকাও তো ভালো আছে ভাই, মোটামুটি অ্যালোরিং সহ।
হ্যাঁ
এই চাকাটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটা প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল এবং সামনের লাইটগুলো আপনারা অরিজিনাল পাবেন।
জি,
এবং শুধু যে এটা তা না, এবং দেখতে পাচ্ছেন এই যে সামনে বাম্পারটা আছে, এটাও কিন্তু নিশ্চয় করা আছে। রঙের কাজ কাম তো নাই ভাই? না,
না কোনো রঙের কাম কাজ নাই, কিচ্ছু নাই,
কিচ্ছু নাই। আচ্ছা, ভিতরের কন্ডিশন একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, কোনো রকম খোলা কাটা মারগুতো আছে?
কোনো কিছু নাই, একদম ঝুড়িগুলো ফ্রেশ, একদম ফ্রেশ,
হ্যাঁ, একদম ফ্রেশ। এবং দরজার প্যাড ট্যাড শুরু করার ভিতরে কোনো কিছু তো চেঞ্জ হয়নি, যা আছে অথেন্টিক অরিজিনালটাই আছে, অপটিক্যাল মিটার সহ।
কোনো চেঞ্জ নেই, যা আছে সব অরিজিনাল। জি জি
আচ্ছা, এই সিলিং এর কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, একদম super fresh condition, hundred percent personal ইউজের গাড়ি। আপনারা যে কোনোভাবে আসবেন, দেখবেন, চালাবেন, চেক করবেন, যদি ভালো লাগে তারপর আপনি নিয়ে যাবেন। এই দেখাইলাম, দেখেন ভিতরের কন্ডিশনটা। পিছনে কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এখনো সিএনজিটা হ্যাঁ নতুন করে, এখনো পলিথিন খোলা হয় না, দেখছেন সিএনজি নতুন করে পলিথিন খোলা, সিক্সটি লিটার, সিক্সটি লিটার, দেখছেন স্পেয়ার চাকা টাকা লেভেল আছে।
ও, সিক্সটি লিটার, সিক্সটি। আচ্ছা, স্পেস চাকা টাকা অ্যাভেলেবেল আছে,
এই যে কোনাগুলো দেখছেন পারফেক্ট আছে, একদম ফ্রেশ, নিবেন আর চালাবেন, ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি।
পারফেক্ট আছে না? নিবে চালাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নামান একটু নামান, আমরা একটু সামনে থেকে দেখাই দিব আপনাদেরকে। বা ইঞ্জিন রুমটা কি অবস্থা একটু দেখাই দেন তো দেখি।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে?
জি
আচ্ছা, সামনে ফগ লাইট ইনস্টল করা আছে এবং একটু দেখাই দিব আপনাদেরকে আমি। এই দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখুন, চমৎকার কন্ডিশন এবং অরিজিনাল স্টক যেটা থাকার কথা ওইটাই আছে না?
জি না না কোনো কিছু চেঞ্জ হয় না, যা আছে অরিজিনাল ইঞ্জিন, যে অবস্থা আছে জাপানতে সেই অবস্থায় আছে গাড়িটা,
চেঞ্জ চেঞ্জ তো হয় নাই নাকি? কোনো কিছু চেঞ্জ হয় নাই। আচ্ছা, ভিতরে ফিক্সিং পুশ পেপারসটা অ্যাভেলেবেল আছে।
সব আছে।
এবং এদিকে দেখেন এই যে জয়েন্ট টয়েন্ট গুলা, কোনাকালি গুলা সব পারফেক্ট কন্ডিশন। এবং এই লাইট এই যে
এবং লাইট এবং হেডলাইট একবারে জাপান তো যেটা আসছে সেটা আসছে, অরিজিনাল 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 হেডলাইট একদম।
একদম অরিজিনালটা আছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন এক ফোঁটা কোনো খোলা কাটা মারগুতা নাই, অরিজিনাল কালার।
এই জুড়িটা দেখছেন, স্টিকার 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 স্টিকার।
এই অরিজিনাল স্টিকারটা এখন জাপানিজ স্টিকার অ্যাভেলেবল আছে। আচ্ছা নামান তো ভাই, সবই তো ঠিক আছে, দামটা কত টাকায় দিবেন একটু বলেন তো?
দামটা মাত্র চাচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
সতেরো লক্ষ বিশ হাজার।
আসলে গাড়ি দেখার পরে সামনাসামনি কথা বললে কিছুটা অনার করা যাবে ইনশাল্লাহ।
এটা ছাড়া তো আপনার কাছে আরো গাড়ি আছে নাকি?
এটা ছাড়া আমাদের কাছে আরো গাড়ি আছে, দশের এক জিও আছে, হ্যাঁ, তারপর আরো অন্যান্য প্রায় বিশ বাইশটা আমাদের কাছে গাড়ি আছে।
হুম হুম
আমাদের ঠিকানা উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর বাসা। স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারের সাথে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এবং সরাসরি এসে গাড়ি দেখে চেক করে চালিয়ে তারপর নিতে পারবে। আরেকটা কথা হচ্ছে মালিকানা বাধ্যতামূলক করতে হবে, এটা মাথায় রেখে আসবেন, কারণ এখানে কোনো রকম মালিকানা ছাড়া গাড়ি বিক্রি হয় না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, হয় না।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।